আচ্ছা, যদি কারো সমস্যা থাকে বলতে পারেন, তো আমরা মার্কেটে যাই। মার্কেটটা দেখবেন, জাস্ট মার্কেটটা দেখেন এবং বুঝেন যে মার্কেটটা কি করতেছে, বুঝতে পারছেন যে মার্কেটটা কি করতেছে আপনাদের সাথে। এখানে একটা কালার চেঞ্জ লেভেল আছে, নিচে আমাদের এঙ্গালফিং এর কি লেভেল, এখানে আমাদের কালার চেঞ্জ লেভেল, তাই না?
জি জি।
সবাই তো চিনেন এগুলো, এগুলো দিয়ে আজকে দেখাই ভালো মতো দেখেন। এখানে আমাদের ফিফটি পার্সেন্ট লেভেল, তাই না? নিচে আমাদের কালার চেঞ্জ লেভেল।
জি জি।
ক্যান্ডেলটার দিকে খেয়াল করেন, ক্যান্ডেলটা কি করতেছে। দুইজনের মাঝখানে চিপায় পড়ে গেছে ক্যান্ডেল, যে কোনো একদিকে তো যাবে, যে কোনো একদিকে ক্যান্ডেল যাবে, কিন্তু দৌড় দেবে। এখন এই দৌড় দেওয়াটা ধরতে হবে, এর ওভারকাম রিকভার। দেখেন এই জায়গাতে লাস্ট সেলার পয়েন্ট, এই জায়গাতে লাস্ট বায়ার পয়েন্ট, এইগুলো ক্যান্ডেল ম্যাক্সিমাম ডোজি হবে, যেহেতু মার্কেটের ট্রেন্ড হচ্ছে আপ, মার্কেটের ট্রেন্ড হচ্ছে আপ, মার্কেট কারেক্টিভ ওয়েভ শুরু করছে। এই কারেক্টিভ ওয়েভটা টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত, এই লেভেল পর্যন্ত, বুঝতে পারছেন? মার্কেটের টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত। এখন এখানে কোনো মতো যদি দুইটা গ্রিন ক্যান্ডেল ঢুকতে পারে, দুইটা গ্রিন ক্যান্ডেল ঢুকতে পারে, তাহলে কাম হয়ে গেছে। এখন ভালো মতো দেখেন, প্রতিটা ক্যান্ডেল অ্যানালাইসিস করেন, প্রতিটা ক্যান্ডেল অ্যানালাইসিস করা শিখতে হবে, প্রতিটা ক্যান্ডেল কি বলতেছে, বুঝতে পারছেন? এখানে উপরে আমাদের ফিফটি পার্সেন্ট লেভেল আছে একটা, অ্যান্ড আমাদের এখানে একটা ওপেনিং ক্লোজিং লেভেল, এখানে আমাদের একটা ওপেনিং ক্লোজিং লেভেল। এখন ক্যান্ডেলটার দিকে ফোকাস করেন যে ক্যান্ডেলটা কি করতেছে। লাস্ট সেলার পয়েন্ট এই জায়গাটায়, বুঝতে পারছেন? লাস্ট সেলার পয়েন্ট এই জায়গাটায়, লাস্ট বায়ার পয়েন্ট এই জায়গাটায়। রিকভার করতেছে কারা? সেলার্স। সেলার্স এখান থেকে রিজেকশন খাচ্ছে। ভালো মতো দেখেন, ক্যান্ডেলটার দিকে তাকান এবং দেখেন ক্যান্ডেলটা কি করতেছে আপনাদের সাথে। মার্কেটের টার্গেট কিন্তু নিচে, আপনার টার্গেটটা এখানে ফিল হয়ে গেল, আপনি এখানে ডাউনের জন্য ট্রেড করতে থাকতেছেন করতে থাকতেছেন, কিন্তু সুন্দর করে এখানে যদি দুইটা গ্রিন ক্যান্ডেল আসে তাহলে মার্কেটের টার্গেট থাকবে আবার এখান পর্যন্ত, মার্কেটের টার্গেট এই লেভেল পর্যন্ত, বুঝতে পারছেন? ক্যান্ডেলটা সরি মার্কেট প্রতিটা ক্যান্ডেলের ভাষা বুঝতে হবে।
জি।
সাপোর্ট রেসিস্ট্যান্স বাদ দিয়ে প্রতিটা ক্যান্ডেলের ভাষা ওভারকাম রিকভারি দিয়ে দেখতে পারেন। প্রতিটা ক্যান্ডেল আপনার সাথে কি বলতেছে, আপনার সাথে কি কথা বলতেছে। এরপরের ক্যান্ডেলটা খেয়াল করেন, এখানে আমাদের ফিফটি পার্সেন্ট লেভেল, এই জায়গাটায় ফিফটি পার্সেন্ট লেভেল, অ্যান্ড উপরে আমাদের হচ্ছে ওপেনিং ক্লোজিং। এই যে ফিফটি পার্সেন্ট লেভেল থেকে রিজেকশন খাচ্ছে, দেখেন এই যে ফিফটি পার্সেন্ট লেভেল থেকে রিজেকশন খাচ্ছে, বায়ারের কনফার্মেশন। বুঝতে বুঝতে পারতেছেন? দেখা যাচ্ছে না?
জি।
রিজেকশন খাচ্ছে বায়ার্সের জন্য।
জি ভাই।
এখন ক্যান্ডেলটা এতক্ষণ পর্যন্ত কি করতেছে? বারবার সেলার রিকভার করতেছে, বারবার সেলার রিকভার করতেছে। এখন কি আপনি বারবার সেলার রিকভার করার পরেও কি আপনি এখানে বায়ারের জন্য ট্রেড করবেন?
করবেন না। কারণ এখানে বিষয় হচ্ছে আপনি যেটা খালি চোখে দেখতে পাচ্ছেন মার্কেট সেটা করে না, মার্কেটে মার্কেট সেটা করে না, যেটা খালি চোখে আপনি দেখতে পান না, যেটা আপনি হিডেন কিছু জিনিস ওইটাই মার্কেট করে। হিডেন কিছু জিনিস কি অ্যালগোরিদম, ভালো মতো দেখেন। ট্রেডিংটা ইজি যদি আপনি সহজভাবে নেন। আমি সহজভাবে বোঝাচ্ছি এখানে, ভালো মতো দেখেন। এখানে আমাদের একটা অ্যাঙ্গালফিংয়ের কি লেভেল হবে যদি ক্যান্ডেলটা একটু নিচে আসে, যদি ক্যান্ডেলটা একটু নিচে আসে, এখানে আমাদের অ্যাঙ্গালফিংয়ের কি লেভেল, এই যে এই লেভেলটাও একটা কি লেভেল, বুঝতে পারছেন? নিচে আমাদের আছে একটা কালার চেঞ্জ লেভেল এবং সাপোর্ট লেভেল। এই জায়গাতে আমাদের কি লেভেল, এই যে কি লেভেল, বুঝতে পারছেন? এই যে কি লেভেল থেকে কারা কারা অ্যাক্টিভ হচ্ছে, সেলার্স অ্যাক্টিভ হচ্ছে এবং আবার উপরে যাচ্ছে। এই যে উপরে এখনও লেভেলটা টাচ করে নাই, লেভেলটা এখনও টাচ করে নাই, কিন্তু ভালো মতো বুঝেন, এখনও লেভেলটা টাচ করে নাই, হুদাই রিজেকশন খাচ্ছে। এই যে লেভেলটা এখন টাচ করলো, টাচ করার পরে ভালো মতো দেখেন, এটা কিন্তু প্রাইস অ্যাকশনের সাথে রিয়াকশন কম্বিনেশন করে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। কোনো রিয়াকশন নাই এখানে, যে সেলার্সের রিয়াকশনটা আসবে, ভালো মতো যে সেলার্সের একটা রিয়াকশন আসবে, কোনো সেলার্সের রিয়াকশন নেই। আপনি এই ক্যান্ডেলের সেলার্সের জন্য ট্রেড করবেন না, এই ক্যান্ডেল বা আর জন্য ট্রেড করবেন। যদি ক্যান্ডেলের সাইজ আপনি বুঝেন, এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলের সাইজ যেই হবে ওই ক্যান্ডেল ফিফটি পার্সেন্ট এখানে ফর্ম করবে, বুঝতে পারছেন? ফিফটি পার্সেন্ট এই জায়গাটায় ফর্ম করবে, নয়তো এই ক্যান্ডেলে ফিফটি পার্সেন্ট, আরে এই ক্যান্ডেলে ফিফটি পার্সেন্ট একটু গ্যাপ। এখন দেখেন ভালো মতো, এই যে যে উইকগুলো বললাম, এই উইকগুলোর দিকে খেয়াল করেন, মার্কেটটা উইকে যাওয়ার পরে কীরকম রিয়াকশন করতেছে। প্রতিটা ক্যান্ডেলের হাই এবং লো, উইকের হাই এবং লো, প্রতিটা ক্যান্ডেলের লিকুইডিটি, লিকুইডিটি যে আপনাকে বোঝায় সাপোর্ট এবং রেসিস্ট্যান্স। লিকুইডিটি মানে হচ্ছে সাপোর্ট এবং resistance, liquidity, liquidity hunt, liquidity sweep, liquidity grab, যে বিভিন্ন রকম যে বিষয়গুলো আছে এগুলো আপনাদেরকে যে শেখায় ওটিসি মার্কেটে, এগুলো এক চান্সে ব্রেক করে ফেলছে। ভালো মতো দেখেন, এই জায়গাতে আমরা একটা হরিজন আমরা একটা হরিজন্টাল লাইন নিয়ে লেভেলগুলো আর্ট করি, তাহলে বেটার। হরিজন্টাল লাইন, এই জায়গাতে আমাদের একটা লেভেল, এই জায়গাতে আমাদের একটা মার্কেটের লেভেল, খালি চোখে যেগুলো মার্কেট আমরা দেখতে পাচ্ছি এগুলোই মূলত আপাতত ধরি। এবং দেখেন এখানে লেভেলে লেভেলে গেছে, ক্যান্ডেলটা দেখেন, ক্যান্ডেলটা দিকে খেয়াল করেন, লেভেলটা কোনো রেসপেক্ট নেই। এখানে যে বায়ার থাকবে কোনো বায়ার্স নাই, কোনো বায়ার্স নাই, বুঝতে পারছেন আপনারা? ক্যান্ডেলে কোনো বায়ার্স নাই। ক্যান্ডেল টার্গেট কত দূর পর্যন্ত, এই যে এই লেভেল, এই লেভেল পর্যন্ত টার্গেট ছিল, টার্গেটটা ফিল করছে, এখন ব্রেক করছে, ব্রেক করার পর টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত, টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত, এতটুকু সাইকোলজি। এটা যদি ব্রেক করে তারপরে টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত, যদি এটা ব্রেক করে তারপরে টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত।
বুঝতে পারছেন? এতটুকুই সাইকোলজি। এবং এখানে স্ট্রং সাপোর্ট রেসিস্ট্যান্স আছে। এখন যদি এই সাপোর্ট রেসিস্ট্যান্স বাদ দিয়ে সাপোর্ট রেসিস্ট্যান্স বাদ দিয়ে যদি শুধু রিয়াকশন দেখতে চান, শুধু রিয়াকশন, তাহলে কি দেখতে হবে? মার্কেটের অ্যালগোরিদম, মার্কেটের সাইকোলজি, যে মার্কেটের সাইকোলজি কীরকম চলতেছে ভালো মতো দেখেন। রানিং ক্যান্ডেল, এতটুকু জিনিস খেয়াল করেন, আমি যে মার্কেটে অ্যানালাইসিস করতে পারতেছি। রানিং ক্যান্ডেল ফিফটি সেকেন্ড পর্যন্ত যেদিক থাকবে ক্যান্ডেলটা সেদিক যাবে। সেলার্সের অপরচুনিটি এই ক্যান্ডেল সেলার্সের হবে, বুঝতে পারছেন? এটা হলো রিয়াকশনের একটা কনফার্মেশন।
দাদা, প্রাইস অ্যাকশন আর রিয়াকশন যদি একসাথে অ্যাড করে ট্রেড করি তাহলে সবচাইতে একুরেসি মনে হয় ভালো হবে না?
হ্যাঁ, এটা অ্যাকুরেসি ভালো হবে। প্রাইস অ্যাকশনের সাথে রিয়াকশনের কনফার্মেশন। রিয়াকশন হচ্ছে এই,
আচ্ছা নাইম ভাই, পাওয়ার কনসেপ্ট এটা কি?
বুঝে নেই,
পাওয়ার কনসেপ্ট।
ওই যে এম ওয়ান এম টু
ও আচ্ছা আচ্ছা।
মুখস্থ জিনিস। আচ্ছা, এই ক্যান্ডেল আমাদের গ্রিন হওয়ার কথা, মার্কেটের সাইকোলজি রেড হওয়ার কথা, মার্কেটের সাইকোলজি অনুযায়ী রেড হচ্ছে। এবং দেখেন ফিফটি সেকেন্ড পর্যন্ত ক্যান্ডেলগুলো যেদিক থাকবে ক্যান্ডেলগুলো সেদিকে যাবে, বুঝতে পারছেন মার্কেটের অ্যালগোরিদম? ফিফটি সেকেন্ড পর্যন্ত যদি রেড ক্যান্ডেল থাকে এই ক্যান্ডেলও রেড হবে। দশটা যদি দশটা যদি ট্রেড করেন এখানে চোখ বন্ধ করে ষাটটা উইন দিবে। জাস্ট এই একটা কনফার্মেশন, হিডেন একটা কনফার্মেশন আমি আপনাদেরকে দিলাম। কিন্তু মার্কেট নির্বাচন করতে হবে, সর্বপ্রথম মার্কেটের অ্যালগোরিদম বুঝতে হবে। আপনি হুদাই ঢুকলেন, হুদাই ট্রেড করলেন, হুদাই মার্কেট হয়ে গেল, প্রফিট দিল হুদাই, এরকমটা না, বুঝতে পারছেন? ক্যান্ডেলে হ্যাঁ, ক্যান্ডেলের ভাষা বুঝতে হবে, মার্কেটের ভাষা বুঝতে হবে। সর্বপ্রথম মার্কেটের ভাষা বুঝবেন, তারপরে ক্যান্ডেলের ভাষা। মার্কেটের ভাষা বুঝতে হলে অ্যালগোরিদম জানতে হবে, মার্কেটের সাইকোলজিটা জানতে হবে। এখান পর্যন্ত কয়টা ট্রেড? একটা দুইটা। এরপরে যদি ফিফটি সেকেন্ড পর্যন্ত যদি ক্যান্ডেলটা গ্রিন থাকে গ্রিন হবে, যদি রেড থাকে রেড হবে, বুঝতে পারছেন? একটা ইজি কনফার্মেশন মাথায় ক্যাপচার করে নেন।
ভাই আবার একটু বলেন ভাই।
এই যে ফিফটি সেকেন্ড পর্যন্ত ক্যান্ডেলটা যদি গ্রিন থাকে গ্রিন হবে, এ দেখেন Fifty second, fifty second, এই যে ফিফটি সেকেন্ড গ্রিন আছে না, এই ক্যান্ডেল এখন গ্রিন হবে।
Fifty seven.
এটা হচ্ছে ওটিসি মার্কেটের একটা ট্রাপ, ওটিসি মার্কেটের একটা বাগ এবং কি সাইকোলজি, যেটা আমার তৈরি করা একটা কনফার্মেশন, বুঝতে পারছেন?
ও আচ্ছা।
আপনারা আবার কেউ সিগন্যাল নিয়েন না, বুঝতে পারছেন?
জি।
সিগন্যাল কেউ নিয়েন না, এখানে সিগন্যাল দিচ্ছি।
এটা কি সব জায়গায় ইউজ হবে ভাই?
হ্যাঁ,
এটা কি সব জায়গায় ইউজ হবে?
না না, মার্কেটের স্ট্রাকচার অনুযায়ী
এগুলা মার্কেট থাকতে থাকতে বুঝতে পারবেন কোন মার্কেটে কিরকম।
মার্কেটে এই যে এই যে এই যে এরা কেমন কাজ করতেছে, এই যে এখানে যেমন মার্কেট সিলেক্ট করে দেওয়া আছে, যেমন এই যে এখানে এটা না, এই যেমন এখানে মার্কেটগুলো সিলেক্ট করা আছে, জিবিপি ইউএসডি, জিবিপি এনজিএন, এই ইউএসডি সিএসএফ, এনজেডডি সিএসএফ, এগুলো মার্কেটকে সিলেক্ট করে দেয়, আমি সিলেক্ট করে দিই। তারপরে মার্কেটে ঢুকে যে ক্যান্ডেল যেমন গ্রিন হয়েছে না, এই ক্যান্ডেলও গ্রিন হবে, এতটুকু সাইকোলজি। এটা ডোজি হওয়ার চান্স আছে, এইটা এই ক্যান্ডেলটা ডোজি হওয়ার চান্স, বুঝতে পারছেন? কনফার্মেশন বায়ারের কিন্তু ডোজি হওয়ার চান্স আছে ক্যান্ডেলটা।
দাদা, এটা কি কালকে ইউটিউবে আসবে?
হ্যাঁ, কালকে ইউটিউবে দিয়ে দেবো আমি এটা। মার্কেটে মার্কেটে কোনো রকেট সায়েন্স না, যেভাবে আমি রিডিং করতেছি এভাবে রিডিং করতে পারবেন, জাস্ট মার্কেটটা সিলেক্ট করতে হবে। এখন মার্কেটটা কীভাবে সিলেক্ট করবেন ওইটা আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাকে বলে দেবে যে মার্কেটটা আপনি কিভাবে সিলেক্ট করবেন, বুঝতে পারেন নাই? এই যেমন এই ক্যান্ডেল ফিফটি সেকেন্ড পর্যন্ত গ্রিন ছিল, ফিফটি ফিফটি সেকেন্ড পর্যন্ত গ্রিন হচ্ছে। এই দুইটা ক্যান্ডেল এক দুই তিন চার, এই চারটা ক্যান্ডেল যে আসলো আমার কথায় আসছে এই চারটা ক্যান্ডেল, হুম, এটা হচ্ছে সাইকোলজি। যেরকম ক্ষমতা না বলি, এটা বায়ার্সের কনফার্মেশন, ক্যান্ডেল সেলার্সের আসতে পারে, যেহেতু এখানে কারেক্টিভ ওয়েভ শেষ, ইম্পালসিভ ওয়েভ শুরু, এই ক্যান্ডেল সেলার্সের আসতে পারে হালকা।
হ্যালো দাদা।
বলেন
হ্যালো দাদা, ফিফটি সেকেন্ড তো দাদা বুঝতেছি না যে আপনি কি ফিফটি সেকেন্ডের কথা বলতেছেন।
ক্যান্ডেলের কালার,
মানে ওই যে মিনিট, এক মিনিটের এক মিনিটের যে ক্যান্ডেল দাদা, মানে
এমনি বলে দেন, এই যে প্রথম দশ সেকেন্ডের।
হ্যাঁ
এক মিনিটের যে ক্যান্ডেল, ওই ক্যান্ডেলে ফিফটি সেকেন্ড ক্যান্ডেল মানে উপরে থাকা লাগবে, মানে কালারে থাকা লাগবে ফিফটি সেকেন্ড।
উপরে থাকা লাগবে, কালার থাকা লাগবে, ইয়াস।
ও, তারপর তারপরে নেক্সট ক্যান্ডেল ওই কালারই হবে, তাই তো?
নেক্সট ক্যান্ডেল ওই কালার, ওরা রানিং ক্যান্ডেলই ওই কালার হবে।
ও, ঠিক আছে দাদা।
মানে ক্যান্ডেল রানিং হওয়ার পর মানে দশ সেকেন্ড যেই কালার থাকবে ওই সেকেন্ড ওই ক্যান্ডেলে হবে।
এই যে এই ক্যান্ডেল রেড হয়েছে, ছোট্ট ছোট্ট একটা রেড ক্যান্ডেল হয়েছে, হ্যাঁ ছোট্ট একটা ছোট্ট একটা রেড ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে। এই ক্যান্ডেল একটা ডোজি ক্যান্ডেল করবে এটা। মানে ট্রেডিংটা কত সিম্পল ইজিভাবে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, তারপরেও যদি না বুঝেন তাহলে তো আপনার তো ব্রেনটা ওয়াশ হয়ে গেছে, আপনাকে তো রিপেয়ার করা লাগবে।
ভাই, অ্যালগরিদম এই জিনিসটা কি একটু ভাই বললে ভালো হতো।
অ্যালগোরিদম হলো আপনি ট্রেড নিচ্ছেন আপের জন্য, ক্যান্ডেল যাচ্ছে ডাউনে, আপনি নিচ্ছেন ডাউনে, ট্রেড যাচ্ছে আপে, এটাই হচ্ছে অ্যালগোরিদম।
ইউএসডি ইজিপি মার্কেট এই কনফার্মেশন অনুযায়ী চলবে এখন আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা।
মার্কেট কেমনে সেট করবো ভাই একটু বলে দিলে ভালো হতো।
মার্কেট আপনার চোখের দেখায় সিলেক্ট করতে হবে। এই যে এই ক্যান্ডেল যেমন ডোজি বানাইছে, বুঝতে পারছেন? এই ক্যান্ডেল বললাম একটু ডোজি বানাইতে পারে, ডোজি বানাইছে এই ক্যান্ডেল।
মানে প্রথম দশ বারো মিনিট আর কি দেখতে হবে, মানে ক্যান্ডেল কেমন ব্যবহার করে তারপরে না।
হুম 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 হুম
যদি আমার সাইকোলজি অনুযায়ী যদি ওইভাবে কাজ করে তাহলে ট্রেড নিব।
হুম নয়েস আসতেছে কার থেকে জানি, বন্ধ করেন মাইকটা সুন্দর করে। আরে কই যায়?
দাদু এসএনআর নিয়ে যদি কিছু বলতেন, এসএনআর কোথায় ক্রিয়েট করে বা।
এসএনআর হলো লেভেল, একটা লেভেলকে যখন সাপোর্ট এবং রেসিস্ট্যান্স নেয় ওই লেভেলকেই তখন এসএনআর বলে, বুঝতে পারছেন? একটা লেভেলকে যখন সাপোর্ট এবং রেসিস্ট্যান্স নেয়, যেমন এটা একটা লেভেল, এটা একটা লেভেল, এই জায়গাতে সাপোর্ট, এই জায়গাতে রেসিস্ট্যান্স নিচ্ছে মার্কেটটা, এইটা
আচ্ছা ভাই, এ ভাই
এই লেভেলটার নাম হচ্ছে এসএনআর।
দেখি।
জি ভাই বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
জি ভাই।
হ্যাঁ, তো ঠিক আছে।